আজ শুনবেন ট্রেনের কামড়ায় ভূত, রচনায় তানভীর আহমেদ। রাত প্রায় সাড়ে দশটা। শিয়ালদহ থেকে বারুইপুর লোকাল ট্রেনে উঠেছিলাম। কামরাটা মোটামুটি ফাঁকা, চোখে পড়ার মতো গুটি কয়েক মানুষ। সবাই চুপচাপ, নিস্তব্ধতা কেমন থমথমে, যেন ভয় পেয়ে বসে আছে সবাই। জানালার বাইরে অন্ধকার চষে বেড়াচ্ছে কুয়াশা। মাঝে মাঝে ট্রেনের হুইসেল শুনলে মনে হচ্ছিল যেন কারো কান্নার শব্দ। আমি জানালার ধারে বসেছিলাম একা। সামনে শুধু একটি লোক বসা। বয়স আন্দাজ করা কঠিন। মাথা ঢেকে রাখা কালো রঙের লম্বা চাদর দিয়ে চোখ দুটি অস্বাভাবিক জ্বলজ্বল করছে। আমি একবার চোখাচোখি হতেই সে মৃদু হেসে বলল,
রাতের ট্রেনেই না, সব রাস্তাই খোলে।
কথাটা শুনে প্রথমে অবাক হলাম। তারপর প্রশ্ন করলাম, আপনি কোথায় নামবেন? লোকটা আমার দিকে তাকিয়ে বলল,
আমার তো নামার জায়গা নেই, উঠলেই চলতে হয়, আর যারা চেনে না তাদের তো নিয়ে যেতে হয়।
কথাটা শুনে আমার গা কাঁটা দিয়ে উঠল। তার চোখের দিকে তাকিয়ে বুক ধড়ফড় করছে কেমন যেন অনুভব করলাম। কামরার ভেতর ঠান্ডা বেড়ে গেছে। ট্রেনের গতি কমছে, জানি না কোন স্টেশন, কিন্তু কেউ উঠছে না, নামছেও না। সব যাত্রী একসময় অদৃশ্য হয়ে গেল যেন। শুধু আমি আর সেই অদ্ভুত লোকটা। সে এবার পকেট থেকে একটা পুরনো টিকিট বার করে আমার দিকে বাড়িয়ে দিল। বলল,
এই টিকিটটা দেখবেন না প্লিজ, অনেকে দেখেছে, কেউ আর ফিরে আসেনি।
আমি হাসতে চাইলাম, কিন্তু গলা শুকিয়ে গেছে। টিকিট হাতে নিয়েই বুঝলাম এটা কোনো সাধারণ টিকিট নয়। এটা ছিল উনিশশো সাতষট্টি সালের এক মৃত যাত্রীর টিকিট, যার ওপর লেখা ছিল, নাম অজ্ঞাত, কামরা মৃত্যু, গন্তব্য পরপারে। আমি চেয়ার থেকে উঠে দাঁড়াতে চাইলাম। বুঝলাম আমার পা যেন শিকলে বাঁধা, নড়তে পারছি না। লোকটা এবার তার চাদর খুলল। তার মুখটা মানুষের মুখ ছিল না, একটা পচা গলা মুখ। অর্ধেক কঙ্কাল বেরিয়ে আছে, চোখের জায়গায় ফাঁকা গর্ত, আর তার ঠোঁটের কোণে রক্ত। সে বলল,
এখন আমি উঠেছি এই কামরায়, পরেরটা তুমিই নামবে, আমি তো অনেককাল ধরেই খুঁজছি কাউকে।
আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বের হল না। চারদিক অন্ধকার হয়ে এলো। ট্রেন চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে গেল। দরজাগুলো সজোরে খুলে গেল। বাইরে শুধু কুয়াশা আর কুয়াশা। আর একে একে উঠতে লাগল আরও কিছু ছায়ামূর্তি। সবার চোখে শুধু শূন্যতা।
আমি এখন জানি এই ট্রেনের কামরায় ঢুকে কেউ বেরোতে পারে না। আমি এখনও আছি, লিখছি। কিন্তু তুমি যদি এই গল্পটা পড়ো, সাবধান। কোনোদিন যদি রাতে শিয়ালদহ লোকালে উঠতে চাও, ভেবে নিও এই কামরাটাই যদি হয় মৃত্যুর কামরা। আর যদি ওই অদ্ভুত লোকটাকে দেখো, সে হয়তো তোমাকেই খুঁজছে। চোখ খুললাম একটা না কেঁপে ওঠা আওয়াজে। ট্রেন চলছে, কিন্তু আমি যে কোথায় যাচ্ছি বুঝতে পারছি না। চারপাশে কেউ নেই। হ্যাঁ, আমি একা, একেবারে একা। তবে জানালার কাঁচে মাঝে মাঝে ভেসে উঠছে কিছু অদ্ভুত ছায়া, যেন কেউ ট্রেনের গতির সাথে দৌড়চ্ছে, কিন্তু পা নেই তাদের। শুধু একটা অন্ধকার ধোঁয়ার মতো শরীর আর লালচে চোখ জ্বলছে। আমার হাতে তখনও সেই পুরনো টিকিট। ঘাড়ে কেমন ঠান্ডা হাওয়া লাগছে। পিছন ফিরে তাকাতেই সেই লোকটা। আগের চেয়েও বেশি নরকীয় চেহারা, মুখের চামড়া গলে যাচ্ছে, দাঁতের মাঝখানে লটকে আছে এক লোকের আঙুল। সে বলল,
শোন, আমি তোর জায়গায় ছিলাম একসময়। আমাকেও এক মৃত লেখক একদিন নিয়ে এসেছিল এই কামরায়। তারপর আমি মরিনি, মুছে গেছি। এখন তুই লিখবি, কিন্তু বাঁচবি না।
আমি চিৎকার করে উঠলাম, কে তুমি? কি চাও আমার কাছ থেকে?
তুই লিখবি, কিন্তু শেষ করবি না। যতদিন তুই লিখবি, ততদিন তুই বাঁচবি। গল্প শেষ হলেই তুই নামবি, আর নিচে নামলেই মৃত্যু।
আমি হঠাৎ বুঝলাম, এ ট্রেন থামেই না। স্টেশনগুলো বদলে যাচ্ছে। বেলেঘাটা, জিন্দাঘাট, আত্মার হাট, এসব তো কোনো লোকাল ম্যাপে নেই। নামগুলো সব মৃত্যু ঘেঁষা। তারপর হঠাৎ দরজার পাশে একটা পুরনো আয়না দেখে আমি চমকে গেলাম। আয়নায় আমি নেই, আমি অদৃশ্য। তাহলে কি আমি মরেই গেছি?
তুই এখন মৃতদের তালিকায় নেই, জীবিতদেরও না। তোকে বলা হয় চির চলমান যাত্রী। চলবি তো চলবি, থামতে পারবি না।
একসময় কামরায় উঠতে লাগল একের পর এক নতুন মুখ। তারা কেউ আমায় দেখতে পায় না, কেউ মোবাইলে ব্যস্ত, কেউ ঘুমাচ্ছে। শুধু মাঝে মাঝে কোনো একজন হঠাৎ তাকিয়ে চমকে ওঠে। তারা দেখে আমার ছায়া, কিন্তু কয়েক মুহূর্তেই ভুলে যায়। আমিও ভুলে যেতে থাকি আমার নাম, আমার বাড়ি, এমনকি আমার গল্পের শুরুটা। শুধু একটা জিনিস মনে আছে, আমি শেষ না হওয়া একটা গল্প লিখছি, যে গল্পের শেষ মানেই আমার মৃত্যু। তুমি যদি এখনও পড়ছ, জানো, আজ রাতে সেই একই ট্রেন ছাড়বে শিয়ালদহ থেকে। তুমি যদি ভুল করে এই কামরায় উঠে পড়ো, সতর্ক থেকো। তোমার পাশের সিটে হয়তো বসে আছি আমি, আর কেউ একজন তোমাকে বলবে।
এই টিকিটটা দেখবেন না প্লিজ।